বাংলাদেশে বসে পর্ন ভিডিও তৈরি করে জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন বাংলাদেশি পর্ন তারকা যুগল। গবেষণামূলক প্ল্যাটফর্ম the dissent তাদের এক অনুসন্ধানে জানায়, দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে তারা পর্ন কন্টেন্ট তৈরি ও অনলাইনে প্রকাশ শুরু করেন। এক বছরের মধ্যেই শতাধিক ভিডিও প্রকাশ করে তারা বিশাল সংখ্যক দর্শক ও অনুসারী গড়ে তোলেন। তাদের কর্মকাণ্ড শুধু একটি প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ ছিল না। ইউরোপ ও আমেরিকার জনপ্রিয় প্রাপ্তবয়স্ক ওয়েবসাইট ছাড়াও টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামের মাধ্যমে প্রচার চালানো হতো। টেলিগ্রামে তাদের পরিচালিত চ্যানেলে কয়েক হাজার সদস্য রয়েছে, যেখানে নিয়মিত ভিডিও লিঙ্ক ও আয় সংক্রান্ত তথ্য শেয়ার করা হতো। তবে অবশেষে সিআইডির জালে ধরা পড়লেন এই পর্ন যুগল। অনলাইন ভিত্তিক পর্নোগ্রাফি কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এই যুগলকে গ্রেফতার করেছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বিশ অক্টোবর সিআইডির এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। গ্রেফতারকৃত ওই যুগল সামাজিক মাধ্যমে নিজেদের মডেল হিসেবে পরিচিত করলেও মূলত তারা আন্তর্জাতিক পর্ন সাইটে নিয়মিত ভিডিও প্রকাশ করতেন। দেশের ভেতর থেকেই এসব কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল বলে নিশ্চিত করেছে সিআইডি। সিআইডি জানায়, তরুণদের অর্থ উপার্জনের লোভ দেখিয়ে এই কন্টেন্ট ইন্ডাস্ট্রিতে যুক্ত করার চেষ্টাও চলছিল। এমনকি কিছু পোস্টে নতুন কন্টেন্ট ক্রিয়েটর সংগ্রহ করুন, ইনসেন্টিভ পান ধরনের প্রচারণাও চালানো হতো। সিআইডি জানায়, তাদের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলার প্রস্তুতি চলছে। এ ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে সিআইডি। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।